হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা হবে দেবকে নিয়ে, বাংলা সুপারস্টার দেবকে নিয়ে। দেবদা কোন জোনে সব থেকে ভালো, সিরিয়াল নাকি অ্যাকশন কমার্শিয়াল সিনেমা? তো এই নিয়ে দু একটা কথা বলবো। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভিডিও শুরু করা যাক। প্রথমে হচ্ছে দেবদার সিরিয়াল নিয়ে। দেবদার সিরিয়াল যেটা বলে কিছু লোক যে দেবদা সিরিয়াল করছে, দেবদা অ্যাকশন সিনেমা করে না, দেবদা মাস কমার্শিয়াল সিনেমা করছে না। একমাত্র যে বাংলার আর এক বড় অভিনেতা জিৎ, জিতই একমাত্র বাংলা সিনেমাকে ধরে রেখেছে, এরকম কিন্তু কথা হয়, এটা বাস্তব। আর যে সিরিয়াল বলছে বাংলা সিনেমাটাকে, এটা কিন্তু সিরিয়াল না, এটা একটা ফ্যামিলি ড্রামা সিনেমা। এই সিনেমা বহুত দিন আগে থেকে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে হয়ে এসছে। এমনকি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অনেক সিনেমা করেছে এ ধরনের সিনেমা, যে সিনেমাতে একটা ফ্যামিলি গল্প থাকবে, একটা পারিবারিক গল্প থাকবে, সেখানে বাবা মা থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, দিদি থাকবে, এরকম ধরনের সিনেমা কিন্তু বহুত দিন ধরে বাংলার যে মেগাস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি কিন্তু করে গেছেন বিভিন্ন পারিবারিক সিনেমা, যেমন ছোট বউ বড় বউ, মায়ের আঁচল, আদরের বোন, অনেক সিনেমা আছে, অনেক সিনেমা, ওর নাম বলে মানে শেষ হবে না, কয়েকশো সিনেমা আছে শুধু এই ফ্যামিলি ড্রামা নিয়ে। আর সেই ফ্যামিলি ড্রামাকেই ফলো করে কিন্তু অতনু রায় চৌধুরী আর অভিজিৎ সেন কিন্তু যেটা মেকিং করেছে লাস্ট প্রজাপতি বলি না কেন, টনিক বলি না কেন, আবার আসছে পরবর্তী সিনেমা প্রতীক্ষা, সেখানে থাকছে বাংলাদেশের নায়িকা এবং সুপারস্টার দেব এবং সাথে মিঠুন চক্রবর্তী। এরকমই শোনা গেছে দুদিন থেকে কিন্তু প্রত্যেকে এটা নিয়ে ভিডিও বানিয়েছে। এটা নিয়ে আমি কিন্তু ভিডিও করিনি, এই ভিডিওর মধ্যে কিন্তু বলে দিলাম। কথা হচ্ছে কোন জোনে দেব মানে সেভ এবং কোন জোনে দেব সফল। দেবদা সেই I love you থেকেই ধরে না কেন, তার আগের সিনেমা ধরছি না, I love you থেকেই তার মানে মেন জার্নি স্টার্ট বলা হয় কিন্তু I love you থেকেই। তার আগের সিনেমা অগ্নিশপথ সেভাবে কিন্তু চলেনি, কিন্তু যেটাতে দেবকে দেব তৈরি করেছে সেটা হচ্ছে কিন্তু I love you এবং মন মানে না। তারপর তো আছে পরাঞ্জয় জলিয়ারে, চ্যালেঞ্জ, দুজনে ও আছেই। কিন্তু কোন ধরনের সিনেমাতে দেব মানে সফল বা দেব ওই ধরনের অভিনেতা, দেবদা সব ধরনের অভিনেতা, একটা মানে অভিনেতা ফুল প্যাকেজ। দেবদা সব ধরনের সিনেমা করেছে, সে ফ্যামিলি ড্রামা হোক না কেন, অ্যাকশন সিনেমা হোক না কেন, তার অ্যাকশন সিনেমা দেখেছি, চ্যালেঞ্জ দেখেছি, বিন্দাস দেখেছি, বহুত খাতরা খাতরা কিন্তু অ্যাকশন সিনেমা দেখেছি। লাস্ট যেটা দেখেছিলাম সেটা হচ্ছে কিডন্যাপ, একটা সিনেমা অ্যাকশন সিনেমা ছিল, এবং ডার্ক অ্যাকশন সিনেমা থ্রিলার, সেটা হচ্ছে কবির দেখেছি। সবথেকে মেন হচ্ছে কবির সিনেমাটা অত্যন্ত ভালো সিনেমা ছিল, ডার্ক অ্যাকশন থ্রিলার সিনেমা, সেটা হচ্ছে কবির, অত্যন্ত সুন্দর একটা সিনেমা ছিল। দেবদা কিন্তু সব মিলিয়ে ফুল এক প্যাকেজ কিন্তু একজন অভিনেতা। তার যেমন অ্যাকশনে তার দক্ষতা আছে, সেম কিন্তু তার এই সিরিয়াল টাইপ যে সিনেমা, মানুষ বলছে সিরিয়াল, ফ্যামিলি ড্রামা সিনেমা, তার কিন্তু সমান দক্ষতা আছে। এমনকি অ্যাডভেঞ্চার সিনেমা দেবদা চাঁদের পাহাড় করে দেখিয়েছে, অ্যামাজন অভিযান করে দেখিয়েছে, এবং পরবর্তীতে আবার তার সিকোয়েন্স আসবে আশা করছি। তো দেবদা কিন্তু ফুল প্যাকেজ একটা। সব থেকে যেটা দেবদাকে ভালো লাগে, মানে আমরা দেখে বড় হয়েছি, সেটা কিন্তু অ্যাকশন সিনেমা। দেবদা যখন বিন্দাস সিনেমা দেখতে গেছিলাম, তার একটা আলাদাই কিন্তু নস্টালজিয়া আছে।
মানে এত ক্রাউড ছিল, মানে এত ভিড় ছিল সিনেমা হলে বলে বোঝা যাবে না। আমাদের ওখানে যেখানে আমরা সিনেমা দেখেছিলাম দু হাজার তেরো কি চোদ্দোতে দেখেছিলাম, যা হোক, তো অসাধারণ তখনকার সেই মোমেন্ট ছিল। সাউথের কপি হলেও কিন্তু তখন আমরা সেটা বুঝতাম না কপি কী জিনিস, আমরা কিন্তু নির্দ্বিধায় সেটা দেখতাম এবং এনজয় করতাম। তো দেবদাকে আমরা যেটা সব থেকে বেশি ভালোবাসি আমার তরফ থেকে রইবে কিন্তু অ্যাকশন সিনেমা এবং ফ্যামিলি ড্রামাও কিন্তু অত্যন্ত তার দর্শক আছে, তার অডিয়েন্স আছে। যেমন ইয়ং জেনারেশন আছে, সেম কিন্তু তার কিন্তু ওল্ড জেনারেশন কিন্তু দেবদার সেমভাবে কিন্তু ফলোয়ার্স আছে এবং তার সিনেমা দেখে, তার আমরা প্রমাণ পেয়েছি। প্রজাপতির মতন সিনেমা কিন্তু আমরা চোদ্দো কোটি মানে টাকা কালেকশন করতে দেখলাম, চোদ্দো থেকে পনেরো কোটি টাকা কালেকশন করতে দেখেছি। এমনকি আমি এই প্রজাপতি সিনেমাটা কিন্তু চেন্নাইতে দেখেছিলাম, চেন্নাই ভেলোচেরি পিভিআর গ্র্যান্ড স্কোয়ার মলে দেখেছিলাম চেন্নাইতে। তো ও সেখানেও কিন্তু হাউসফুল ছিল। তাই তার মানে এটা কি, দেবদা কিন্তু সিরিয়ালও কিন্তু সমানভাবে তার দাপট রয়েছে। সিরিয়াল যেটাকে বলছে কিছু লোক, আমিও সিরিয়ালই বলছি যেহেতু ভিডিওর টপিক আজকে সিরিয়াল না অ্যাকশন। তো দেবদা কিন্তু সেদিকেও কিন্তু তার নিজস্ব একটা কিন্তু দক্ষতা রয়েছে সেই ফ্যামিলি ড্রামা সিনেমার মধ্যেই। এমনকি পরবর্তীতে তার আবার অতনু রায় চৌধুরী এবং অভিজিৎ সেনের সাথে আসছে প্রতীক্ষা, দেখার অবশ্যই মানে আমরা প্রতীক্ষাতে থাকবো দেবদার সেই সিনেমা দেখার জন্য। এবং সর্বশেষ যেটা বলবো, অ্যাকশন সিনেমা যাকে দেখে আমরা বড় হয়েছি, যে তার ফুল মাস, তার ড্যান্স, তার অ্যাকশন, তার ডায়লগ, পাগলু মাঠে নামে জেতার জন্য, সেই যে পাগলুর মেমোরিজ, সেই যে নস্টালজিয়া, সেটা কিন্তু একেবারে মনে রাখার মতো এবং দর্শক মনে রাখবে, এটা স্বাভাবিক। তো দেবদাকে চাই তার অ্যাকশন সিনেমা যেটা আসছে আগামী, ফুল অ্যাকশন হবে, এটা কোনো কথা নাই। খাদান আমার তরফ থেকে খাদানের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং খাদান তো দেখবোই, প্যান ইন্ডিয়া রিলিজ হবে। দেবদাকে অ্যাকশনই মানায়, এটা আমার তরফ থেকে। আপনাদের তরফ থেকে কি দেবদাকে কোথায় ভালো লাগে এবং আপনাদের কি কি মেমোরি রয়েছে দেবদাকে নিয়ে, দেবদার অ্যাকশন সিনেমা নিয়ে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং চ্যানেলে নতুন হলে যেটা বারবার বলছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আমি অনেক মোটিভেট হই আরও ভালো ভিডিও করার জন্য। এবং আমার ওয়াচ টাইম পূর্ণ হয়ে এসছে, কিছুটা বাকি আছে এক ধাপ। আপনার যদি ফুল ভিডিও দেখেন তো অবশ্যই আমার ওয়াচ টাইম ওয়াচ টাইমটা পূর্ণ হতে সাহায্য করবে। তাই দয়া করে বলছি, ভিডিওটা অবশ্যই পূর্ণ দেখার চেষ্টা করবেন দয়া করে। তো আপনার কি মতামত এই বিষয় নিয়ে, দেবদা কোথায় সফল, অ্যাকশনে নাকি ফ্যামিলি ড্রামাতে? অবশ্যই কমেন্টে বলবেন না। ভিডিও শেষ করলাম, টেক কেয়ার, বাই বাই। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো তাগড়াদার ভিডিওর মাধ্যম দিয়ে।